হ্যালো, বাপরে বাবারে বাপ, মেলাক্ষণ ধরে দেখতাছি। দেখছেন তো আপনারা রঙ্গ বঙ্গ কইরা যে শিব ঠাকুরের আমরা লক্ষ লক্ষ টাকা খরচ কইরা করি পূজা, আর সেই শিব ঠাকুর আজকে দেখেন আপনাদের সামনে কিভাবে রঙ্গ ডঙ্গ কইরা নাচতে নাচতে নিয়ে গেল। আসলেও শিব ঠাকুরের আমরা আর বিশ্বাসও করবো না, পূজাও দিব না। আর ওই শিব ঠাকুরের আপনারা কেউ পূজা দিবেন না। আজকে হিন্দু পাড়া যাইয়া সমস্ত হিন্দুকে বইলে দিমু, শিব ঠাকুর দেখেন যুবতী কন্যা নাচতে নাচতে নিয়ে গেছে, আমরা কখনো বিশ্বাস করবো না। সি শিব ঠাকুর সি, তোমাকে আমরা ঘৃণা করি।
না না, আমি এখানে আর বসে থাকবো না। আমি আমার পিতার কাছ থেকে সেই অষ্টকোটি নাগের বর পেয়েছি। এই অষ্টকোটি নাগের বর সত্য না মিথ্যে তা আমার যাচাই করতে হবে। তাই তো যখন এই রাখাল রাজ্যে এসে প্রবেশ করেছি, ওই রাখালগণ আমাকে দিয়েছে নিন্দা, করেছে তিরস্কার। তাই তো এই অষ্টকোটি নাগ দিয়ে তার ছবির বংশ আমি নির্বংশ করে দিব, নির্বংশ করে দিব। দাঁড়াও রাখাল, আমি আসছি।
ওহ ওহ ভগবান, সকাল থেকে সন্ধ্যা হয়ে আসছে, আমার যে আর খিদার জ্বালা সহ্য হচ্ছে না ভগবান। তুমি যে আমাকে এই গরিব ঘরে জন্ম দিয়েছো ভগবান, জানি না ভগবান কি আছে আমার কপালে। একটি মা আর একটি ছোট ভাই আমার ঘরে, তাকে দিয়ে নিয়ে আমার এই সংসারটা চালাতে হয় ভগবান।
হ্যালো।
জানি না কি করতে পারবো ভগবান, আমি আর যে এই দুঃখ যন্ত্রণা সহ্য করতে পারছি না ভগবান, আর যে সহ্য করতে পারছি না। ওই তো আমার গরুগুলো চলে যাচ্ছে। আয় আয় আয়, এদিকে আয়। না না, আমি এখন আর কি যে করব ভগবান। ওই তো গরু আমার ছুটে যাচ্ছে। আয় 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 আয়, এদিকে আয় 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 আয়। গরুগুলো কথা শুনছে না ভগবান। আয় আয়।
আমার।